সমস্ত মানুষ পথে নামুন আগামীকাল ছাত্রদের উপর এই আক্রমণের প্রতিবাদে বারো ঘন্টার বনধ সাধারণ সফল করুন আগামীকাল বিজেপির ডাকে বারো ঘন্টার সাধারণ বনধ সেই আহ্বান দিচ্ছি এবং এই আহ্বান শুধুমাত্র বিজেপির কর্মী সমর্থক ভোটার তাদের জন্য নয় আমি সাধারণ মানুষের কাছে হাত ধর করে বলবো দেখুন আজকে যে বাড়ির ছেলের সাথে যে বাড়ির মেয়ের হয়েছে ভাবছেন যে পাশের বাড়ির ছেলের উপর হয়েছে কালকে সেটা আপনার বাড়ির ছেলের উপরে হবে আজকে যে ছেলেটি টাকা দিতে না পেরে চাকরি পাইনি তার চাকরি বিক্রি হয়ে গেছে লক্ষ দাঁড়ালের দ্বারা দ্বারা কালকে আপনার ছেলেটি যে ছেলেটি পড়ে পড়ে বড় হচ্ছে স্কুলে যাচ্ছে কলেজে যাচ্ছে কালকে তাকে সে তার সম্মুখীন হতে হবে তাই আমরা সাধারণ মানুষকে বলছি যে আজকে আর্জি করে সেই বোনটি আমার বোন কারো হয়তো দিদি কারো হয়তো মেয়ে সে যেরকম অত্যাচারিত হয়েছে সেরকম কালকে আপনার বাড়ির মেয়েটিও অত্যাচারিত হতে পারে তাই এই বনকে সর্বাত্মক এই বন স্বেচ্ছাচারী এবং স্বৈরাচারী সরকারের হাত থেকে পশ্চিমবঙ্গকে রক্ষা করার বনধ এবং গণতন্ত্র স্বাধীনতা এবং আমাদের সুরক্ষা আমাদের ধর্মীয় সুরক্ষা এখানে থাকছে না স্বাধীনতা থাকছে না মত প্রকাশ করতে পারছে না মানুষ আর জি করে এত বড় ঘটনা ঘটে গেছে ভয়ে কেউ বলতে পারছে না সাহস নেই মানুষের এটাকে গণতন্ত্র বলে এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আগামী আগামীকাল বারো ঘন্টার বর্ধকে সর্বাত্মক বন্ধে পরিণত করুন আমি ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মীদেরকে বিধায়ক সাংসদ থেকে শুরু করে সমস্ত জনপ্রতিনিধিদেরকে এবং পদাধিকারীদেরকে এখান থেকে আহ্বান জানাচ্ছি যে আগামীকাল মানুষের কাছে যান হাত জোর করে মানুষকে বলুন যে কালকের দিনটা একটু কষ্ট করুন কালকে আপনার বাড়ির মেয়ের কথা চিন্তা করে আপনার বাড়ির সন্তানের কথা চিন্তা করে বারো ঘন্টার সাধারণ মন সফল করুন আমরা আমাদের আন্দোলনকে নতুন ভাবে চিন্তা ভাবনা করতে বাধ্য হয়েছি সেই আন্দোলন বিজেপির আন্দোলন যেটা সেই আন্দোলনকে আপনাদের সামনে যে রিভাইজ যে আমাদের আন্দোলন সূচি সেই আন্দোলন সূচি আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই আগামীকাল থেকে আমরা ধন্না করবো শুরু করবো ঠিক করেছিলাম আমরা আগামীকাল কোর্টের রায় পেয়েছি সাড়ে দশটার সময় আমাদের মামলার শুনানি হবে পুলিশ আমাদেরকে পারমিশন দেয়নি ধর্মতলায় ধর্মতলায় ধর্মা করার ছাত্র সমাজ যেহেতু আহত হয়েছে ছাত্র সমাজকে আইনি এবং মেডিকেল হেল্প দেওয়ার জন্য আমাদের যে আজকে যে হেল্পলাইন নাম্বার ছিল সেই হেল্পলাইন নাম্বারকে আমরা পুনরায় চালু করছি আজকে থেকে চালু থাকবে এখন থেকে চালু হয়ে যাচ্ছে আন্দোলনে আমাদের মহিলা মোর্চা নেতৃত্ব দেবে যদি সমাজের মহিলারা আসবে আমরা সমাজকে আহ্বান করছি যে আন্দোলন বিজেপির আন্দোলন নয় এটা সমাজের আন্দোলন তিরিশ তারিখে এ মাসের তিরিশ তারিখে আমাদের মহিলা মোর্চা নেতৃত্বে সকল মহিলারা বিজেপির মহিলা এবং সমাজের যারা মহিলা যারা চান যে প্রতিবাদ করতে আমরা চাই যারা হয়তো রাজনীতি করেন না যারা হয়তো বিজেপিও করেন না আসুন সেদিন মহিলা কমিশনে আমাদের তালা লাগা অভিযানে আপনারা অংশগ্রহণ করুন দোসরা সেপ্টেম্বর সেকেন্ড সেপ্টেম্বর জেলা শাসকের অফিস ঘেরা মাননীয় মুখ্যমন্ত্রীর ইস্তফা দাবিতে এবং আজকে ছাত্রদের উপর যে অন্যায় হয়েছে সেই অন্যায়ের দাবিতে ফোর্থ সেপ্টেম্বর আমাদের বিভিন্ন ব্লক অফিস এটা সেকেন্ড সেপ্টেম্বর ছিল সেটাকে আমরা ফোর্থ সেপ্টেম্বর করছি ফোর্থ সেপ্টেম্বর দিনভর ধর্না ব্লকে আমাদের যারা কার্যকর্তা তারা করবেন এবং সাধারণ মানুষকে আমরা সেখানে আহ্বান জানাচ্ছি ছয় সেপ্টেম্বর সিক্স সেপ্টেম্বর আমরা যেটা ঘোষণা করেছিলাম গত চার তারিখে ছিল সেটা ছয়ই সেপ্টেম্বর প্রতিটি মন্ডলে বারো তারিখে দুটো আমাদের চাক্কা জাম সেই চাক্কা জাম চলবে